যে কোনো মূল্যে আগামী বিএনপি সরকার দুর্নীতির টুটি চেপে ধরবে। এই দুটি হচ্ছে আমাদের কমিটমেন্ট এই দেশের মানুষের কাছে।
প্রধানমন্ত্রী তখন বেগম জিয়া হলেও পুরো প্রশাসন, অর্থনীতি ও রাজনীতিতে একচ্ছত্র ক্ষমতা ছিল তারেক জিয়ার। দুর্নীতির বরপুত্র হিসেবে আবির্ভূত হয় তারেক জিয়া এবং তার সন্ত্রাসী কার্যক্রমের রাজসাক্ষী হয়ে এখনও ঠায় দাঁড়িয়ে তারেকের সেই আলোচিত হাওয়া ভবন। তারেকের অসংখ্য অপকর্মের তথ্য প্রমাণ পাওয়া যায় দেশীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে। দুর্নীতিতে শীর্ষে বাংলাদেশ, টানা পাঁচবার এই শিরোনামে দেশীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে নাম আসে বাংলাদেশের। তারেক জিয়ার হাত ধরে এক কলঙ্কজনক অধ্যায়ের সূচনা করে বাংলাদেশ। আমরা ভুলিনি সেই সময়, আমরা ভুলে যাইনি সেই লজ্জা। উইকিলিক্সে উঠে আসে তারেক জিয়ার দুর্নীতির ভয়াবহ তথ্য। ঢাকায় মার্কিন দূতাবাস দু হাজার আট সালের তেসরা নভেম্বর তৎকালীন রাষ্ট্রদূত জেমস এফ মরিয়ার্টি তারেক রহমান সম্পর্কে লিখেন, তারেক রহমান অত্যন্ত দুর্ধর্ষ ও ভয়ঙ্কর এবং একটি দুর্নীতিপরায়ণ সরকার ও বাংলাদেশে রাজনৈতিক সহিংসতার প্রতীক।
কারণ বিএনপি সরকার অতীতেও প্রমাণ করেছে, ছিয়ানব্বই সাল থেকে দু হাজার এক সাল পর্যন্ত যেই সরকার ছিল তারা দুর্নীতিতে দেশকে নিচের দিকে নিয়ে গেছিল। দু হাজার এক সালে যখন দেশনেত্রী খালেদা জিয়া আপনাদের রায়ে দেশের দায়িত্ব পান, তখন ধীরে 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 দেশনেত্রী খালেদা জিয়া দুর্নীতির করাল গ্রাস থেকে দেশকে বের করে নিয়ে এসেছেন।
বাংলাদেশের একজন ব্যক্তিকেই টেন পার্সেন্ট হিসেবে অভিহিত করা হয়, আর তিনি হলেন তারেক জিয়া। দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত যে কোনো কাজ পেতে হলে দশ পার্সেন্ট ভাগ দিতে হতো তারেক জিয়াকে, আর তাই তারেক জিয়ার নাম তখন হয়ে যায় টেন পার্সেন্ট। এ ব্যাপারে খোদ বিএনপির নেতারাই বক্তব্য দিয়েছেন প্রকাশ্যে মিডিয়াতে। যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সালাউদ্দিন কাদের চৌধুরীর বক্তব্যেই সেই প্রমাণ পাওয়া যায়।
ঢাকা শহরে ঘুরলে একটা নাম বলে না যে কি দশ পার্সেন্ট অমুক, এই মহানগরীতে নামের আগেই বিশেষণ যুক্ত যুক্ত হয়ে গেছে। এখন এটা তো আমি বলি নাই, আমি নাম উচ্চারণও করতে চাই না, কিন্তু ও টেন পার্সেন্ট বললেই বলে দেবে নাম।
এফবিআই এর জবানবন্দিতে তারেক জিয়ার বন্ধু গিয়াসউদ্দিন আল মামুন সেই সব তথ্য দেন।
Because of I am the friend of Tarique Rahman. And another fifty percent say you are you are you are the um, you you are holding this chair. My uh, say Naiko project is come to your your table. You are taking money from say three, three project are coming. Say you are taking money from Mister Kabir. So if Mister Kabir give you one taka, why not me?
র্যাবের গাড়ি ক্রয় দুর্নীতি হয়েছিল তারেক জিয়ার হাত ধরেই, তাও জবানবন্দিতে স্বীকার করেছেন লুৎফুজ্জামান বাবর।
Toyota, Isuzu, Suzuki, Well known, but whereas আপনারা যে স্পেসিফিকেশন করেছেন সেখানে শুধু নিশান পেট্রোল ম্যাক্সিমাম এবং র্যাঙ্কস এর মাধ্যমে দেয়া কিছু গাড়ি এবং হিউন্দার গাড়িগুলাই ঢুকতে পেরেছে। What is your fair confession যে এখানে কোনো কাউকে উদ্দেশ্য করে বা কাউকে কোনো সাপোর্ট দেওয়ার জন্য এটা হয়েছে কি না?
তারেক সাহেবের সাথে যে ফয়সাল এবং রোমন একটা যোগাযোগ আছে সেই কথা বললো, এবং I have got reasons to believe that, মানে আমার মনে হয় যে এইখানে তারেক সাহেবের একটা সংশ্লিষ্টতা থাকা থাকতে পারে।